নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। আজ বাড়িতেই বানিয়ে নেব বিয়ে বাড়ির মতো নরম তুলতুলে nan recipe, তাও আবার কোনো রকম ইস্ট বা ডিম ছাড়াই। বাড়িতে যদি এইভাবে নান বানিয়ে নেন তবে ডিম বা ইস্ট ছাড়াই প্রত্যেকটা নানই পারফেক্ট হবে। রেসিপিটি সম্পূর্ণ জানার জন্য পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। নান বানানোর জন্য প্রথমেই আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সাথে দিয়ে দেব হাফ চামচ নুন, দিয়ে দেব 2.5 চামচ চিনি। নান একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। সাথে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার আর দেব কিছুটা কলঞ্জি বা কালো জিরে, হাতে একটু ডলে নেব। দিয়ে দেব কিছুটা আজওয়ান, এটাকেও আমি হাতে ডলে ময়দার সাথে দিয়ে দেব। প্রত্যেকটা উপকরণই আমি ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ময়দার মধ্যে দিয়ে দেব ময়াম। তার জন্য আমি হাফ কাপ নিয়ে নিয়েছি সাদা তেল। হাফ কাপ তেল মিশিয়ে নিয়েছি। যখন আমি ময়দার মধ্যে তেলটা দিয়েছিলাম তখন ক্যামেরাটা অফ হয়ে গেছিল, তাই সকলের কাছে মাপ চেয়ে নিচ্ছি। ঠিক অতটা পরিমাণে তেল আমি ময়দায় ময়াম দিয়েছিলাম। বেশ ভালোভাবে তেল আর ময়দা মাখিয়ে নিয়েছি। যখন দেখবেন ডেলা পাকানো যাচ্ছে তখন বুঝবেন ময়ামটা বেশ ভালোভাবে মাখানো হয়ে গেছে। বেশ ভালোভাবে ময়দার সাথে ময়াম মাখিয়ে নেওয়ার পর দিয়ে দেব দু হাতা টক দই। টক দই দেওয়ার পর বেশ ভালোভাবে টক দই মাখিয়ে নেব ময়দার সাথে। ময়দার সাথে টক দই আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ময়দা মাখানোর জন্য আমি ব্যবহার করব উষ্ণ গরম দুধ। এখানে দুধ হালকা গরম ব্যবহার করতে হবে। আর ময়দা মাখানোর জন্য আমি 1 কাপ দুধ নিয়েছি, তবে সম্পূর্ণ দুধটা একসাথে ঢেলে দেওয়া যাবে না। অর্ধেক দুধ দিয়ে ময়দা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর বাকি অর্ধেক দুধ ব্যবহার করব। বেশ ভালোভাবে ময়দাটাকে দুধ দিয়ে মাখিয়ে নিতে হবে, তাই আমি পাত্রটা পরিবর্তন করলাম। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর আমি বাকি অর্ধেক দুধ ময়দার মধ্যে ঢেলে দেব। আবারও বেশ কিছু সময় ধরে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেব।
বেশ কিছুক্ষণ ধরে ময়দার ডোটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি ময়দার ডোয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সাদা তেল। ময়দার ডোয়ের সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নেব। ময়দার ডোটা মাখানো আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আবারও কিছুটা সাদা তেল দিয়ে ময়দার চারিপাশে বেশ ভালোভাবে মাখিয়ে 5 থেকে 6 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5-6 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর ময়দার ডোটা বেশ ভালোভাবে আমার সেট হয়ে গেছে। নান বানানোর জন্য একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি এই ময়দার ডোটা বেশ ভালোভাবে আবারও একটু মাখিয়ে নেব। ডোটা মাখানো হয়ে গেছে। নিচের মার্বেলটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তার মধ্যেই নান বানানোর জন্য ময়দার থেকে লেচিগুলো কেটে নেব। নান বানানোর জন্য প্রত্যেকটা লেচি আমি কেটে নিয়েছি। এবার ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে নেব। কড়া গরম হয়ে এলে নান ভাজার জন্য দিয়ে দেব বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি এক একটা নান বেলে নিই। নানগুলো বেলার জন্য আমি নিচের মধ্যে দিয়ে দিলাম আবারও একটু সাদা তেল। এখানে নানগুলো না বেলে হাতের সাহায্যেও নানের আকার বানিয়ে নিতে পারেন। নানের লেচিগুলোকে বেশ ভালোভাবে ভেতর দিকে করে পেঁচিয়ে গোল আকারের লেচি বানিয়ে লম্বা লম্বা সাইজের নানগুলোকে বেলে নেব। নানটা অনেকটাই বড় করে বেলে নিয়েছি, তবে ময়দার জিনিস অনেকটাই ছোট হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এবার নানগুলোকে ভেজে নেওয়ার পালা।
বাড়িতেই খুবই সহজেই বানিয়ে নেওয়া এই নানের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এইভাবে একবার নান বানিয়ে খান। একটা নান রেডি হয়ে গেছে। নানটা বেশ অনেকটাই ফুলেছে ও বেশ নরম হয়েছিল। এবার আমি প্রত্যেকটা নানই একই রকমভাবে ভেজে নেব। ঠিক একই রকমভাবেই আমি ভেতর দিক করে পেঁচিয়ে নানের জন্য লেচিগুলোকে তৈরি করে নেব। বিয়েবাড়ির মতো একেবারে পারফেক্ট নান বানিয়ে নিতে হলে এইভাবে রেসিপিটি বানিয়ে নিতে পারেন। ইস্ট বা কোনো রকম ডিম ছাড়াই নানগুলো একেবারে পারফেক্ট হবে, যা বেশ কয়েকদিন স্টোর করে রেখেও খাওয়া যেতে পারে, তাতেও একটুও নষ্ট হবে না নানগুলো। অবশ্যই এইভাবে বাড়িতে একবার নান বানিয়ে দেখুন, ভীষণ খেতে ভালো হয়। আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটির পাশে থাকতে ভুলবেন না। নান ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা নানেই তৈরি হয়ে গেছে। নানগুলো তো খেতে ভীষণ ভালো হয়েছিল, তবে নানগুলো কতটা ফুলেছিল ও পারফেক্ট হয়েছিল তা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে বাড়িতে আপনারাও কোনো রকম ডিম বা ইস্ট ছাড়াই নান বানিয়ে নিতে পারেন। আর তা খেতে কেমন হয়েছিল কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।